সুপ্রভাত, গুড মর্নিং সকলকে, সকলকে welcome আমার একটা ডেইলি ব্লগে। সকাল সকাল চলে এসেছিলাম স্টেশনে, দেখে নাও কত সুন্দর স্টেশনটা। যদি জেনে থাকো কেউ যেটা কোন স্টেশন, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই স্টেশন নিয়েও অনেক ঘটনা আছে, অনেক কিছু বলবো পরে। তো চলো পরে কথা হবে আবার, যেতে যেতে সব বলবো। আজকে শনিবার, মেইনলি এসেছিলাম শাশুড়ি মাকে দিতে স্টেশনে, ওনারা যাচ্ছে এক জায়গায়, তো বাড়িতে অর্ধেক কাজ করে এসেছি আর অর্ধেক কাজ গিয়ে করবো। তো স্টেশনের বাইরে রাস্তার উপরে গাড়িটা রেখে গেছিলাম। ওই যে দূরে দেখছো ওটা কিন্তু বালি ব্রিজ, আর এই ব্রিজটা পার করলেই কিন্তু দক্ষিণেশ্বর। তো অনেকেই বুঝতে পারছো আমি কোন স্টেশনের কথা বলছি, তো ইয়া বালিঘাট স্টেশন। তো সকাল সকাল এসেছিলাম শাশুড়ি মাকে দিতে, ওনার এক জায়গায় যাওয়া ছিল। তো বাড়ি ফিরে বাকি কমপ্লিট কাজ যা ছিল কমপ্লিট করে বরের সব কিছু রেডি রেডি করে ওকে খেতেও দিয়ে দিয়েছিলাম, কারণ ওর নটা বা নটা পনেরোর মধ্যে বেরোনো থাকে। তো যাওয়ার পরে আমি নিজের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি। তো ম্যাগি আমার অল টাইম ফেভারিট, যখনই মানে ইচ্ছা হয় আমি খেয়েই নিই, সকাল হোক সন্ধ্যা হোক। এরপর দুপুরে রান্না করেছিলাম সয়াবিনের তরকারি। যেহেতু বাড়িতে শাশুড়ি মা ছিলেন না, তো সব কিছু একাই সারতে হচ্ছিল, সেই জন্য মাঝখানে আর বেশি ভিডিও করার মতো চান্সেস হয়নি। দুপুরবেলা একা একাই খাচ্ছিলাম, কারণ তখন শ্বশুরমশাই এসেছিলেন না। আর দুপুরবেলা খেতে খেতে টিভি দেখাটা বেশ এখন কাইন্ড অফ রেগুলারের একটা অভ্যেস হয়েই গেছে। ওই মুভি থাকলে মুভি দেখি, শাশুড়ি মা থাকলে উনি সিরিয়াল দেখে, সেগুলো একটু দেখি, এই আর কিছু না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে একটু রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যাবেলা ওকে আনতে চলে গেছিলাম। তো এই দিন আবার রাতে আমার ননদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠান ছিল, তো ওদের জন্য একটু গিফটস নেওয়ার ছিল। খুব মানে হট করেই একদম ঠিক করে ফেলেছিল ওরা যে বিবাহবার্ষিকীটা হবে, তাই আমরাও আর কিছু না ভেবে ওদের জন্য দুজনার জন্য আলাদা আলাদা করে পারফিউম নিয়ে নিয়েছিলাম। এরপর বাড়ি এসেছি প্রায় সাড়ে আটটারও বেশি ততক্ষণে বেজে গেছে, বেশিই হবে, বেশি ছাড়া কম না। তো বাড়ি এসে ঝটপট রেডি হতে হয়েছে, কারণ ওখানে আবার যাওয়ার ছিল, তাই আর আলাদা করে get together sorry get ready with me করা হয়নি। তো এই ছিল আজকের আমার সন্ধ্যাবেলার লুক, খুব শর্টেই দেখিয়ে দিচ্ছি, কারণ যেতে হবে হুটোপাটা করে। আমাদের বাড়ি থেকে কাছেই ওদের বাড়ি, হাঁটা পথে একদম তিন থেকে চার মিনিট বড় জোর লাগে। তো দুজনাই একদম রেডি সেডি হয়ে চলে গেছিলাম। তো গরমে তো অবস্থা সবারই খারাপ, এই গরমে রেডি হয়ে কোথাও যাওয়াটাও একটা কষ্ট, কিন্তু কিছু করার নেই, এখানে তো আর না করা যায় না। তো ওদের নতুন বাড়িতে আমরা গেছিলাম এই দিনকে সবাই, এই মানে এই নতুন বাড়িটা ওদের এটা একটা প্রথম অনুষ্ঠান ছিল সবাই মিলে। ওই যে বেগুনি শাড়িতে ওটা আমার ননদ। আমি তো গিয়ে খুঁজছিলাম সন্দেশকে, যে সন্দেশ কোথায়, সন্দেশের সাথে দেখা করতে হবে। তো ওদের বাড়িটা যদি কখনো মনে হয় ওকে অবশ্যই ওর কাছ থেকে শুনে আমি যদি মনে হয় হোম ট্যুর করা যাবে, তোমাদেরকে আমি হোম ট্যুর করে দেখিয়ে দেবো। বাড়িটা খুবই সুন্দর, ছোটোর মধ্যে অনেক সুন্দরভাবে ওরা ডেকোরেট করেছে।
তো এর মধ্যে দেখছি আমাদের সন্দেশবাবু ওপর থেকে কাঁদতে কাঁদতে নামছে। কি কারণ, উনি আর থাকবেন, ওনার এখন ঘুম ঘুম পেয়ে গেছে। তো ওকে আবার শান্ত করতে ব্যস্ত হয়ে গেছিলাম। এদিকে কেক কাটিং হচ্ছিল, তো এখানে আর বেশি ভিডিও করা হয়নি। তারপর এখানে বরকে দিয়েছিলাম ভিডিও করতে, কিন্তু উনি আর করেননি। তারপর চলো খেতে বসে গেছিলাম। খাবারে ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর চিলি চিকেন, আর লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল, বাট আমি খাইনি। আর একদম শেষে আইসক্রিম খেয়ে খাবার শেষ করেছিলাম। তো ফ্রাইড রাইস, আলুর দম, চিলি চিকেন সবই মোটামুটি ভালোই খেয়েছি, কিন্তু গরম তো, প্রচণ্ড গরমে খেতে গেলেও কষ্ট হয়, এই একটা ব্যাপার। এরপর বাড়ি ফিরে আর ভিডিও করার এনার্জি ছিল না, একদম সুন্দরভাবে শুয়ে পড়েছিলাম। তো কী ক্লিপ নেবো, এই ফ্যানের ক্লিপ নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।